আমার লেখা এই গল্পটি, গল্পটির নাম উমা, কলমে চম্পক চক্রবর্তী। তখন ইংরেজ শাসন। সত্যেন্দ্রনাথ রায়চৌধুরী বর্ধমানের বেশ কিছু অঞ্চলের জমিদার ছিল। ইংরেজদের তাবেদারি করে বেশ কিছু জমিদারি নিজের নামে করে নিয়েছিল। তার একটি মাত্র ছেলে রথীন্দ্রনাথ রায়চৌধুরী। কিন্তু মানুষ হিসাবে সত্যেন্দ্রনাথ খুব ভালো ছিল। একদিন তার জমির ফসল দেখতে বের হলো তার দলবল নিয়ে। উমা আর ঝুমা এরা দুই বোন। বাবার নাম ব্রজেশ কুণ্ডু, ওই গ্রামের ডাক্তার, বেশ নাম ডাক আছে। উমা খুব শান্ত, ঝুমা খুব জেদি, দিদির উপরে খুব হিংসে। উমা আর ঝুমা জমিতে আখ ভেঙে খেতে গেছে। ঝুমা জমিদারকে দেখতে পেয়ে বলল, চল জমিদার দেখে আসি। জমিদারের কাছে গিয়ে ঝুমা বলল, জমিদার কোনোদিন দেখিনি, তাই জমিদার দেখতে এলাম। বইয়ে পড়েছি জমিদার খুব অত্যাচারী হয়। উমা সঙ্গে সঙ্গে বলে উঠল, কি বলছিস, আমাদের জমিদার খুব ভালো, খুব দয়ালু। জমিদার তখন বলল, তোমাদের নাম কি, তোমাদের বাবার নাম কি? উমা সব বলল। জমিদার বলল, তোমরা ব্রজর মেয়ে, ব্রজ আমার বন্ধু, চলো তো একবার তোমাদের বাড়ি, ব্রজর সঙ্গে দেখা করে আসি। জমিদার বাড়ির সামনে এসে ব্রজ ব্রজ বলে ডাকতে লাগলো। ব্রজবাবু ছুটে এসে বলল, আরে জমিদারবাবু, আপনি আমার বাড়িতে, কোথায় যে আপনাকে বসায়? জমিদারবাবু বললেন, আমি বসতে আসিনি, তোর বড় মেয়েকে চাইতে এসেছি, আমার ছেলের সঙ্গে বিয়ে দেবো। ব্রজবাবু বলল, কি যে বলেন আপনি, আমার কি সে ক্ষমতা আছে আপনার বাড়িতে মেয়ের বিয়ে দেওয়া? জমিদার তখন বলল, তোকে ভাবতে হবে না, যা করার আমি করব, তুই কেবল দিন ঠিক কর, আমার মাকে আমি ধুমধাম করে নিয়ে যাব। সেই মতো উমার বিয়ে ঠিক হয়ে গেল। এই কথা শুনে ঝুমার খুব একটা ভালো লাগলো না। দিদিকে বলল, তোর কি কপাল রে, জমিদার বাড়ির বউ হচ্ছিস, দেখিস মাটিতে যেন পা পড়ে তোর। খুব ধুমধাম করে উমার বিয়ে হয়ে গেল। উমাকে দেখতে খুব সুন্দর লাগছিল। সুন্দরী বউ দেখে জমিদার বাড়ির সবাই খুব খুশি, কিন্তু ঝুমা মনে মনে জ্বলতে লাগলো। বিয়ের পর রথীন্দ্রনাথ উমাকে নিয়ে অষ্টমঙ্গলা করতে এলো উমার বাড়িতে। বাড়িতে সবাই খুব খুশি, জমিদারের ছেলে জামাই সবাই খুব আদর যত্নের সঙ্গে ব্যবস্থা নিচ্ছে। বিকেলে খাওয়া দাওয়ার পর ঝুমা বলল, চলুন জামাইবাবু, গ্রাম দেখিয়ে আনি।
উমার মা বলল, যা সবাই তোরা ঘুরে আয়। ঝুমা বলল, সবাই না, উমাকে যেতে হবে না, এক গা গয়না পরে বাইরে যেতে হবে না, আমি আর জামাইবাবু যাব। সেই মতো গেল গ্রাম ঘুরতে। ঝুমা জামাইবাবুর গা ঘেঁষে ঘেঁষে চলতে লাগলো। রথীন্দ্রনাথ খুব বিরক্ত হলো। রথীন্দ্রনাথ বলল, ঝুমা চলো বাড়ি ফিরে চলো, আমি আর হাঁটতে পারবো না, সন্ধে হয়ে আসছে। ঝুমা বলল, আমাকে আপনার কেমন লাগে? রথীন্দ্রনাথ বলল, ভালো তো, তুমি খুব সুন্দর দেখতে। ঝুমা বলল, দিদির থেকেও? রথীন্দ্রনাথ চুপ করে বাড়ির দিকে হাঁটতে লাগলো। পরের দিন উমা ফিরে আসবে শ্বশুর বাড়িতে। যাবার সময় ঝুমা বলল, আমি যাব দিদির সঙ্গে। ব্রজেশ ডাক্তার বলল, না না, এখন নয়, পরে যাবি। উমা বলল, যাক না, ও আমার সঙ্গে আমার ভালো লাগবে পরে। যা ঝুমা, সব গুছিয়ে নে। সেই মতো ঝুমা এলো উমার শ্বশুর বাড়িতে। ঝুমা তোকে তোকে থাকে কি করে রথীন্দ্রনাথকে বশে আনা যায়। রথীন্দ্রনাথ প্রথম দিকে খুব একটা পছন্দ করতো না, কিন্তু থাকতে পারল না। পুরুষ মানুষের লোভ আর জমিদারের রক্ত পড়ে গেল ঝুমার পাতা জালে। একদিন উমা একটা ঘরের পাশ দিয়ে যাবার সময় কি যেন ফিসফিস করে গলার আওয়াজ পাচ্ছিল। দরজাটা ফাঁক করতেই এমন অবস্থায় রথীন্দ্রনাথ আর ঝুমাকে দেখতে পেল, যা দেখে উমার মাথা ঘুরে গেল। উমা ছুটে এসে নিজের ঘরে ঢুকে দেওয়ালে মাথা ঠুকতে লাগলো। দাইমা ছুটে এসে বলল, বউ তুই এমন করছিস কেন? উমা বলল, আমার সর্বনাশ হয়ে গেছে দাইমা। দাইমা সব বুঝতে পেরে জমিদার বাবুকে খবর দিল। জমিদার বাবু সব শুনে চাবুক এনে রথীন্দ্রনাথকে পেটাতে লাগলো। ব্রজেশ ডাক্তারকে খবর দিল। রথীন্দ্রনাথ চাবুকের মার খেতে খেতে ছুটে বাড়ি থেকে বেরিয়ে গেল। ব্রজেশ ডাক্তার সব শুনে মেয়ে মাথার চুলের মুঠি ধরে ঝুমাকে বাড়ি নিয়ে গেল আর জমিদার বাবুকে বললেন, জমিদার বাবু, এই মেয়ে আমার সর্বনাশ করল। বাড়ি গিয়ে ঝুমাকে একটা ঘরের মধ্যে বন্ধ করে রাখলো আর বলল, যতক্ষণ ও মারা না যাবে কেউ দরজা খুলবে না। রাত্রিবেলায় ঝুমা জানলা ভেঙে রথীন্দ্রনাথের কাছে চলে গেল। ওরা দুজনে গ্রাম ছেড়ে অন্য গ্রামে গিয়ে বাস করতে লাগলো। উমা খাওয়া দাওয়া বন্ধ করে দিল। সবাই অনেক বুঝালো, তা সত্ত্বেও উমা মুখে একটু খাবার তুলল না। জমিদারবাবু লেঠেল পাঠালেন, বললেন রথীন্দ্রনাথকে ধরে নিয়ে আসতে আর ঝুমাকে মেরে নদীর জলে ফেলে দেওয়ার জন্য। উমা ছুটে এসে বলল, আমাকে কথা দিন, এই কাজ আপনি করবেন না, নইলে আমার মরা মুখ দেখবেন। জমিদারবাবু নিরুপায় হয়ে বসে পড়লেন। উমা কিছুদিনের পর অসুস্থ হয়ে পড়ল।
অনেক ডাক্তার এসে ওষুধ দিয়ে গেল, কিন্তু মুখের ভেতরে ওষুধ রেখে দিত, সবাই চলে গেলে ফেলে দিত উমা। উমা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ল, বিছানা থেকে উঠতে পারত না। এইভাবে এলো দুর্গাপুজো। জমিদার বাড়িতে খুব ঘটা করে দুর্গাপুজো হয়। ষষ্ঠীর দিন বিকেলে ঢাক বাজছে। উমা বলল, দাইমা আমাকে একটু তুলে ধরো, আমি মায়ের মুখটা একবার দেখব। সপ্তমীর দিন জমিদারবাবু এসে উমাকে বলল, মা কিছু মুখে দে, একটু দাঁড়া, ঠাকুর দালানে চল, সবাই আনন্দ করছে, তুই আমাকে ক্ষমা কর মা, আমার কুলাঙ্গার ছেলে তোর চোখের জল ছাড়া তোকে আর কিছুই দিল না। অষ্টমী রাত্রিতে রথীন্দ্রনাথ চুপচুপ করে উমার ঘরে এসে উমার পা ধরে কাঁদতে লাগলো। বলল, উমা আমাকে ক্ষমা করো, আমি ভুল করেছি, তুমি তুমি ভালো হয়ে ওঠো, আমি কথা দিলাম আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। উমা অসুস্থতা বোধ করতে লাগলো, দাইমা দাইমা বলে চিৎকার করতে লাগলো। রথীন্দ্রনাথ ঘর থেকে ছুটে বের হয়ে গেল। নবমীর দিন জমিদারবাবুকে গিয়ে বলল উমা, বাবা আমার একটা কথা রাখবেন? জমিদারবাবু বলল, বল মা, কি বলছিস? আপনি আমার কাছে ঝুমাকে একবার এনে দেবেন? জমিদারবাবু বলল, ঠিক আছে, আমি লোক পাঠাচ্ছি। সেই মতো লোক পাঠালো জমিদারবাবু। দশমীর সকালে উমা জমিদারবাবুকে বললেন, বাবা ঝুমা এলো? জমিদারবাবু বললেন, এই এসে যাবে, তুই একটু শান্ত হ মা। উমা বললেন, বাবা সময় খুব কম। উমা খুব অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার এলো, বলল খুব খারাপ অবস্থা, আর কিছু করার নাই। ঝুমা এলো, দিদির পা ধরে কাঁদতে লাগলো, বলল, দিদি আমাকে ক্ষমা কর, তুই ভালো হয়ে ওঠ, আমি অনেক দূরে চলে যাব। রথীন্দ্রনাথ এলো, দরজার পাশে দাঁড়িয়ে রইল। উমা বলল, তুই আমার ছোটবেলার খেলার পুতুলের বর নিয়ে নিতিস, আমার যা কিছু ভালো ছিল সব তুই নিয়ে নিতিস, আমি তোকে দিয়ে দিতাম। আজ আমার বরকে পছন্দ হলো তোর, আমি তোকে তাও দিয়ে দিলাম। দাইমাকে বলল, আমার গয়নার বাক্সটা নিয়ে এসো, উমাকে সাজিয়ে দাও, আমি একটু দেখি। ঝুমা মনে রাখিস, তুই জমিদার বাড়ির বউ, তোকে সবাইকে নিয়ে চলতে হবে।
রথীন্দ্রনাথ কিছু বলতে গেল উমাকে, উমা মুখ ফিরিয়ে নিল, চোখ বন্ধ করে দিল। আজ দশমী, মায়ের নিরঞ্জন, তার সঙ্গে হলো উমার বিসর্জন। উমা চলে গেল। ব্রজ ডাক্তার এলো, জমিদার বাবু। উমা পা দুটো ধরে কাঁদতে লাগলো, বলল, মা রে, আমাকে ক্ষমা কর, আমি তোকে একটু সুখ দিতে পারলাম না। নমস্কার।